আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের একজন প্রিয় মানুষকে নিয়ে কথা বলবো, মিথ্যার ইন্ডাস্ট্রি গুজববাজ ডক্টর ইউনূসের প্রেস সচিব ডাস্টবিন শফিককে নিয়ে। তিনি বাংলাদেশের এখন অনেক বিখ্যাত লোক হয়ে গিয়েছেন। উনি নিজেকে এমন কিছু মনে করেন, তিনি ডিগলার দিয়ে দেন পনেরোই আগস্ট কোনো কিছু পালন করা যাবে না, পনেরোই আগস্ট যারাই পালন করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন আমার কথা হচ্ছে, কোন আইনের ভিত্তিতে তিনি এই কথা বলেছেন, আর তিনি বাংলাদেশের কি এবং তিনি বাংলাদেশের জন্য কি করেছেন, তার কি এমন যোগ্যতা ছিল যে ওনাকে প্রেস সচিব বানাতে হবে? ধরে নিয়ে এসে ডক্টর ইউনূসের আত্মীয় ছিল বিধায় ওনাকে প্রেস সচিব বানিয়ে দিয়েছে। এখন এমন ভাবসাব তার মধ্যে চলে এসেছে, মুই কেরে হনুরে। তিনি মব ভায়োলেন্সকে সমর্থন করতেছে। তিনি বলতেছেন মব হচ্ছে প্রেসার গ্রুপ। এই মব এমন প্রেসার গ্রুপ, এই মবের প্রেসারে মাইলস্টোন কলেজের ঘটনার পরে এই আসিফ নজরুল এবং এই ডাস্টবিন শফিক প্রেস সচিব অবরুদ্ধ ছিল, এত প্রেসার হয়েছে। তো এই মবকে সমর্থন করে যাচ্ছে, এই গুম খুনের পক্ষে কথা বলে যাচ্ছে, চাঁদাবাজির পক্ষে কথা বলে যাচ্ছে। বাংলাদেশে নাকি কোথাও গুম খুন হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনীর নাকি অনেক উন্নতি হয়েছে এবং চাঁদাবাজ চাঁদাবাজদেরকে চাঁদাবাজ বলা যাবে না। এই চাঁদাবাজরা চাঁদাবাজি করার পর ধরা খেলে যখন থানায় নিয়ে যায়, পুলিশকে হুমকি দামকি দিয়ে মব সৃষ্টি করে থানা থেকে ছুটিয়ে আনা হচ্ছে। তিনি এসব ব্যাপারে কোনো কথা বলছে না। তিনি কথা বলছে পনেরোই আগস্ট পালন করা যাবে না, পনেরোই আগস্ট যারা পালন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি বুঝলাম না, এটা কোনো আইন হয়নি, কিছুই হয়নি। আর বঙ্গবন্ধু কি শুধু আওয়ামী লীগের বঙ্গবন্ধু ছিল? বাংলাদেশ বাংলাদেশ হতো না যদি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ না হতো। বঙ্গবন্ধু আওয়ামী লীগের নেতৃত্বে কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছে এবং বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ পেয়েছেন। বঙ্গবন্ধুকে শুধু আওয়ামী লীগের লোক ভালোবাসে না, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সকলে বঙ্গবন্ধুকে ভালোবাসে। তারা যদি ভালোবেসে বঙ্গবন্ধুর মৃত্যু দিবস পালন করে তার ফ্যামিলিকে নিয়ে, তাতে আপনি বাধা দেয় আর কে? আপনি কোন আইনে তাদেরকে বাধা দিবেন? আপনার কাছে কি রাইটস আছে? সকল জায়গায় গুজব আর মিথ্যাচার, ভয় দেখিয়ে সকল কিছু করেন, সে কারণে এখনো সেগুলো করতে হবে।
লজ্জা এবং ধিক্কার, আপনার নামের আগে কেন ডাস্টবিন লাগিয়েছে? আপনার চিন্তা ভাবনা ডাস্টবিনের মতো নোংরা, সেই কারণে মানুষ আপনার নামের আগে ডাস্টবিন উল্লেখ করে। আপনাকে শফিকুল আলম বললে চিনে না, যদি বলে ডাস্টবিন শফিক তখন বলো আচ্ছা ডাস্টবিন শফিক প্রেস সচিব, তখন আপনাকে চিনে। আপনার অকাত হচ্ছে ওই জায়গায়, আর আপনি পনেরোই আগস্টকে নিয়ে কথা বলেন। যার অকাত যতটুক না তাকে যখন ওই জায়গায় বসিয়ে দিবেন তখন সেটা বুঝবে না কোথায় কি বলতে হয়। কথাই আছে না, আন্দাই আন্দাজ করে, লাঠির চোটে হাতি মরে। আন্দা আন্দাজ সাইজও জানা না আর হাতির সাইজও জানা না, সে কারণে মনে করে লাথি মারলে হাতি মরে যায়, কারণ সে তো চোখে দেখে না। এই ডাস্টবিন শফিকেরও সেম অবস্থা। তিনি এখন মনে করতেছে তিনি বহুত বড় মাপের লোক হয়ে গিয়েছেন, প্রেস সচিব, তিনি তো আন্ধা। এখন বড় হাতিকে তিনি লাথি মেরে মনে করতে ফেলে দিয়েছে, আওয়ামী লীগকে ফেলে দিয়েছে, শেখ মুজিবকে ফেলে দিয়েছে। শেখ মুজিব বাংলাদেশে ভ্যালুলেস হয়ে গিয়েছে, শেখ মুজিবের কোনো ভ্যালু নেই। আরে বেটা, শেখ মুজিবকে যদি বাংলাদেশে বাদ দেওয়া হয় তাহলে তো বাংলাদেশই থাকে না। থাকে বাংলাদেশ? থাকে না তো। তেইশে মার্চে যদি ধানমন্ডি বত্রিশে শেখ মুজিব ওই আঙুলটা না দেখাতো আজকে বাংলাদেশ স্বাধীন হতো? কখনো স্বাধীন হতো না। ধানমন্ডি বত্রিশের মধ্যে একটা এমারত ভাঙ্গা হয়েছে, কিন্তু ধানমন্ডি বত্রিশ বত্রিশই রয়ে গিয়েছে। আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে সশরীরে আবার দাঁড়িয়ে যাবে ধানমন্ডি বত্রিশের সেই দালান কোঠা। কিন্তু সেই দালান কোঠা দাঁড়ানোর পরে যে স্মৃতিটা তোমরা ধ্বংস করে দিয়েছো, সেটা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিরা যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন কেয়ামত ততদিন পর্যন্ত ভুলবে না। যেভাবে তোমরা মব সৃষ্টি করে ধানমন্ডি বত্রিশ ভেঙেছ, ধানমন্ডি বত্রিশ ভেঙেছ, মুক্তিযুদ্ধের মোরাল ভেঙে দিয়েছ, জাতীয় চার নেতাকে অপমান করেছ, মুক্তিযোদ্ধাদেরকে গলা জুতার মালা পরাচ্ছ। এখন পনেরোই আগস্ট পালন করতে দিবা না, পনেরোই আগস্ট পালন করলে ব্যবস্থা নেওয়া হবে, সেটা পর্যন্ত তোমরা হুমকি দিচ্ছ কোনো আইন ছাড়া। এটা কোন দেশে বসবাস করছি? কোন স্বৈরাশাসক আমাদের দেশকে শাসন করছে? এরা তো স্বৈরাশাসকের জনক বাংলাদেশের মধ্যে। কিসের হাসিনা, কিসের এরশাদ, কিসের খালেদা জিয়া, কিসের শেখ মুজিব, কিসের জিয়া? এত বড় স্বৈরাশাসক বাংলাদেশ আর এসেছে ডক্টর সরকারের মতো? আসা নাই তো। টকশোর মধ্যে এখন সকল এক পক্ষের লোককে ডাকা হয়। শেখ হাসিনার আমল নাকি স্বৈরাশাসন ছিল, তো শেখ হাসিনার আমলে তো বিএনপির লোক এসে কথা বলতে পারতো, রুমিন ফারহানা টকশো গরম করতে পারতো, আরো বিএনপির অনেক নেতা শামসুজ্জামান দুদু মুদু, আমানুল্লাহ আমান, জয়নাল আবেদিন ফারুকীর মতো নেতারা আসে সংসদে এই টকশো গরম করতে পারতো। করে নাই? করেছে তো। আওয়ামী লীগকে বাধা দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগের এখন কোনো পক্ষের লোক কেন টকশোতে কথা বলতে পারে না?
আপনারা বলে গণমাধ্যমকে অধিকার দিয়েছেন, যা ইচ্ছা সকল কিছু তারা মত প্রকাশ করতে পারবে, টকশোর মধ্যে এসে কথা বলতে পারবে, মিডিয়াতে কথা বলতে পারবে। কই টকশোতে তো দেখি না, সকল এক এক পক্ষের লোক নিয়ে আসা হয়। কালার অন্য মালার অন্য কতগুলো নতুন নতুন আমদানি হয়েছে, গরু মহিষ, এগুলোকে আমরা চিনিও না। টকশোতে এসে এমন এমন যুক্তি দিবে, মনে হচ্ছে যে তারা বিজ্ঞানীর থেকেও বড় বিজ্ঞানী। সর্বকালের আধুনিক যুগের সর্বকালের সেরা বিজ্ঞানী আইনস্টাইনকে তারা ফেল করবে, এমন এমন যুক্তি দিবে, মানে তারা আইনস্টাইনের গুরু। ও ডক্টর ইউনূসের মতো আর কি। ফেসিবাদ শেখ হাসিনাকে বলা হয়, আর বাংলাদেশের ফেসিবাদের জনক ডক্টর ইউনূস। পরিস্থিতি তো এটাই। আর ওই রাখছে প্রেস সচিব, বহুত বড় কিছু, মুই কেরে হুনুরে, এমন এমন ভাবসাব, এমন এমন কথাবার্তা বলবে, এমন এমন মিথ্যাচার, এমন এমন গুজব ছড়াবে, মানে মানুষকে মানে বাধ্য করবে যে বিশ্বাস করতে হবে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে এদের চরিত্র। আর এদেরকে এনে এনে উপদেষ্টা মণ্ডলীতে বসানো হয়েছে, সহকারী প্রেস সচিব, এই প্রেস সচিব, এক মাস পর পর তাদের শুধু পদোন্নতি হয়, ধরে ধরে আনি সচিব বানাই দিচ্ছে। কি সোজা সচিব হওয়া, সুরা জানি না কেরাত জানি না, তোরা তোরা হর, এরকম পরিস্থিতি বাংলাদেশের গ্রাম অঞ্চলের মধ্যে। ওই মাদ্রাসায় বাচ্চা ছেলেরা যখন পড়তে যেত, দুষ্টামি করতো বাচ্চা ছেলেরা, পড়তে যাইতো না, তখন হুজুররা গরম হয়ে বলতো, আমি সুরা জানি না কেরাত জানি না, তোরা তোরা হর, মানে আমি কিছু জানি না, তোরা তোরা তাহলে হর, যখন ডিস্টার্ব করতো। তখন এদেরও ডক্টর ইউনূস বলে না, এসব প্রেস সচিব উপদেষ্টার এই পরিস্থিতি হয়েছে, এত পরিমাণ অতিষ্ঠ করে ফেলেছে জনগণকে এবং অন্যান্য রাজনৈতিক দলদেরকে। তারা বলতেছে ভাই আমরা কিছুতে নাই, তোরাই দেশ চালা, তোরাই সবকিছু কর, তোরাই দেশের মা বাপ, তোরাই কর, দেখি কতটুকু দেশ চালাতে পারস। এই এগারো এক বছরে দেখেন এরা দেশ চালাইছে, কি পরিস্থিতি করেছে। দেশের মধ্যে এখন দুর্ভিক্ষের পরিস্থিতি, দেশে গুম খুমের মহারাজ্য হয়ে গিয়েছে। আর দেশের মধ্যে এখন ছেলে মেয়ে কেউ নিরাপদ না।